এগুলো রান্না করার জিনিসপত্র এবং এই পানি খাওয়ার জন্য ব্যবহার করে তারা।
पुड़ी है इसमें नीचे।
এই যে এই যে বাদাম।
बीस लाख रुपया है।
ই আপকা ওয়াইফ।
हाँ।
এয়ার কুলার আছে, আমি ভেবেছিলাম না এখানে এয়ার কুলার থাকবে। তিনি আসলে হয়তো বা অনেক ধনী লোক, পানি দিচ্ছে তিনি। সবাইকে আসসালামু আলাইকুম, আমি সনি, চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমাদের বহর। এই বহরে করে আমরা ঘুরে বেড়াবো রাজস্থানের বিভিন্ন মরুভূমি এবং মরুভূমির ভিতরে যারা গ্রামে বসবাস করে তাদের দৃশ্য এবং তাদের বাসায় যাব, তারা তাদের সাথে আলাপ করব, তারা কিভাবে জীবনযাপন করেন সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। মরুভূমিতে আসে ঘুরে বেড়াচ্ছি, আরও একটা ঝুপড়িতে চলে এসেছি। এই যে এই ঝুপড়ির মালিক সে।
कुत्ता तो नहीं है अंदर? है? मैं हूँ ना कुत्ता को।
তো এখানে গ্রাম থেকে এসে একটা ছোট্ট ঘর করে এখানকার একটা ফ্যামিলি থাকে এবং এই চাষাবাদগুলো করে। ড্রাইভার সাহেবের সিটি মারার সেই ডাক দিল সিটি মেরে, এবং সাথে সাথেই ইনি আমাদের মাঝে চলে আসলেন। এর ভিতরে পানি আছে,
ठीक है।
এই পানি তারা রিজার্ভ করে রাখে, বৃষ্টির পানি রিজার্ভ করে রাখে এই কুয়ার ভিতরে। মারাত্মক জিনিস, খুব কষ্ট, আসলে অনেক কষ্টে এরা জীবনযাপন করেন এই মরুভূমির ভিতরে। ওই ওটার মধ্যে পানি রিজার্ভ করে রাখেন। এটা হচ্ছে তার ঘর, ইনি এই ঘরের মালিক। এটা তার ঘর বা ঝুপড়ি যেটা বলে আর কি। ঘরটা যদি ঘুরিয়ে দেখায় তাহলে এরকম হবে, মানে খুবই প্রোটেক্ট নাই সেরকম, ঝড় বৃষ্টিতে হয়তো বা ঘরের ক্ষতি হতে পারে। এই যে ঘরটা এরকম গাছ লাগানো আছে, গাছের ছায়াই আরাম, তাছাড়া এত কষ্ট, মানে রোদটাই প্রচুর কষ্ট, সূর্য প্রচুর কষ্ট দিচ্ছে। ওইদিকে ওইদিকে আরেকটা চাল দেয়া টাইপের একটা ঘর আছে, চারিদিকে ফাঁকা, সেটা যদি দেখায় আপনাদেরকে। এই যে এটাতেই তারা বসবাস করে, রান্না করে। রান্না করার এটা মেবি রান্নার ঘরও হতে পারে। এই যে এই ছাওয়া, এই ছাওয়াটাই আরাম, তাছাড়া আরাম না। এখানে ভালো করে দাঁড় হওয়াও যাচ্ছে না, মাথা বাঁকা করে দাঁড় হতে হচ্ছে, দাঁড়াতে হচ্ছে মাথা বাঁকা করে। এখানে হয়তোবা তারা রান্না করে এবং চাষাবাদ করে, এখানে কৃষিকাজ করে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এগুলো রান্না করার জিনিসপত্র এবং এখানে কারেন্টও আছে, লাইট লাইট যেহেতু দেখতে পাচ্ছি। এটা তাদের ঘরের ভেতরের দৃশ্য, ঘর না মানে ঘরের বাইরে এটা। আর ঘর ওইদিকে একটা ঘর আছে, মানে চারিদিকে, এটা চারিদিক ফাঁকা, ফাঁকা থাকলে বাতাসটা চলাচল করে, কিন্তু ওই ঘরে বাতাস চলাচল করে না। এখানে বাতাস ভালো আছে, কিন্তু এই যে যখনই রোদে আসছি, খোলা জায়গায় আসছি, তখনই প্রচুর গরম পড়ছে, মানে অসহ্য গরম, পিঠ পুড়ে যাবে তাই মনে হচ্ছে রোদের তাপে।
আচ্ছা, ওইদিকে বাদাম লাগানো আছে, আর এদিকে ইয়ে क्या है?
ये मोट है। ये मोट है।
মোট। আচ্ছা।
इसमें लड़का रहता है।
ये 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 कितना जमीन है टोटल में?
ये पचास एकड़।
पचास एकड़ आपका।
हाँ
ওকে, পঞ্চাশ একর জমির মালিক তিনি। তিনি পঞ্চাশ একর জমির চাষাবাদ করেন, তিনি এবং তার ফ্যামিলি। এখন তিনি এবং তার ওয়াইফ এখানে আছে, তার ছেলেও আছে।
পাম্পও আছে।
वो वो बाइक दिख रहा है, वो बाइक किसका है?
हमारा ये।
ये बाइक से गांव में आप जाते हैं?
हाँ
ওকে, আরেকটা ঘর দেখতে পাচ্ছি সামনে, এটা ওনার ঘর। প্রায় পঞ্চাশ একর জমির মালিক তিনি।
ये नहीं अभी लाइट है नहीं, लाइट इसका गया तू, इसका लाइट नहीं है अभी।
पानी चल रहा है। अच्छा अच्छा
ওকে,
ये थ्री फेस आएगा ना तब चलेगा। ये ये वन फेस चल रहा है अभी,
अच्छा अच्छा, सिर्फ घर में चलेगा।
এই যে আরেকটা ঘর দেখতে পাচ্ছি আমরা,
ये ये इससे चलता है।
আমরা আরেকটা ঘর দেখতে পাচ্ছি। ये आपका ওয়াইফ?
हाँ
ওকে,
দুটো ডগি আছে, ওইটা একটা গরু বাঁধা আছে।
এটা তার পালিত কুকুর। এবং ঘরের ভিতরে যদি দেখেন এয়ার কুলার আছে,
ना बेटा ना ना कुछ ऐसे कुछ नहीं कहेगी।
ডর লাগতে হবে।
মডার্ন ঘরটা, ঘরটা
পানি দেখেন, পানি রেখেছে, পানি ঠান্ডা থাকে এভাবে। এবং এইটা এইটা তার ঘর
गिलास गिलास लिया पानी ले।
আগে আমরা মরুভূমিতে জাস্ট যাচ্ছিলাম,
এবং এটা এয়ার কুলার।
বাতাসে
এয়ার কুলারের সামনে যদি একটু দাঁড়াই, ওহ শান্তি।
বলা
এয়ার কুলার আছে এখানে, বিশাল ব্যাপার এটা। এয়ার কুলারের সামনে আমি দাঁড়িয়ে আছি, খুব শান্তি পাচ্ছি। এয়ার কুলার আছে, আমি ভেবেছিলাম না এখানে এয়ার কুলার থাকবে। তিনি আসলে হয়তো বা অনেক ধনী লোক, কারণ পঞ্চাশ একর জমির মালিক তিনি। এখানে তার পালিত কুকুরও রয়েছে। পানি দিচ্ছে তিনি, এখানকার পানি খাই, একটু বসি। বসলাম তাদের বেডে।
ये तो अंदर रखे तो भाई ना
মাটির কলসি থেকে পানি দিচ্ছে আমাদেরকে, ঠান্ডা, খুবই মানে তৃপ্তি পাচ্ছি পানিটা পান করে, খুবই ভালো লাগছে এই মরুভূমির ভিতরে এই পানি খেয়ে। এই পানি সেই মোটর থেকে ওঠে তাদের। বহুত ধন্যবাদ।
पर पे खर्चा उर्चा इनको इनके इनका लगा हुआ है सब पैसा।
अच्छा, ट्यूबवेल में कितना खर्चा हुआ?
आ, कम बीस लाख।
বিশ লাখ
हाँ बीस लाख रुपये लगा।
এই পাম্পের জন্য বিশ লাখ টাকা খরচ করেছেন তিনি, মানে এত টাকা বিশাল ব্যাপার। এই যে তার ছেলের বাইক, এই বাইক নিয়ে তারা শহরে যাতায়াত করেন। পাম্পের বিষয়টা শুনে আমি অবাক হলাম, বিশ লাখ টাকা খরচ করে তিনি পাম্প বসিয়েছেন। তার জমিও অনেক, পঞ্চাশ একর জমি প্রায়। তার বাদামের ক্ষেত,
ये बादाम बादाम
বাদাম মাটির নিচে হয়।
इसमें घुंघड़ी है, इसमें नीचे ये
এই যে এই যে বাদাম, কাঁচা বাদাম,
ये सभी है सर। ये
কাঁচা বাদাম, এটা একদম কাঁচা বাদাম।
এই যে কাঁচা বাদাম, এটা পাকবে, পাকার পরে আমরা যেটা ভেজে খাই আর কি। ये बहुत एंजॉय करते हो। आपका नाम फिर से एक बार बोल दो।
हमारा नाम रोहतास।
রোহতাস, ওকে, রোহতাস জি। ইনি একজন কৃষক, পঞ্চাশ একর জমির মালিক এই রেগিস্তানে।
ये आपका बेटा है? बेटा है।
ইসকা বেটা, এর ছেলে এটা। সেই কৃষকের ছেলে এখন কুয়া থেকে পানি তুলবে, সেই পানি তোলার দৃশ্যটা দেখব।
रखते हैं जानवर जानवर नहीं आते अंदर।
ওকে, এভাবেই এভাবেই পানি তোলে,
এই পানিটা অনেক ফ্রেশ, এটা জাস্ট খাওয়ার জন্য তারা রিজার্ভ করছে এখানে। ये आप लोग खाते पीते हैं ना? पीने का ही है ना? अच्छा, सही बात है।
এই পানি খাওয়ার জন্য ব্যবহার করে তারা, এবং ঠান্ডা যেন থাকে এই জন্য নিচে রাখে, ঠান্ডা যেন হয় এই জন্য নিচ থেকে পানি তুলে তারপরে খায় তারা। অনেক ঠান্ডা, আমি খেলাম কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে এই পানি ট্রাই করলাম, খুবই ঠান্ডা। এই গরমের মধ্যে যে এত ঠান্ডা পানি পাবো সেটা ভাবিনি। আমি এক মুফালি লিয়া ওহা সে
नाम ले लो।
এক লিয়া,
कोई बात नहीं, कोई बात नहीं, अभी तो
বহুত ধন্যবাদ হ্যাঁ, Thank you.
राम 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 राम।
রাজস্থানের কৃষকরা যে এত ভালো সেটা জানতাম না, যেখানে যাচ্ছি একদম অবাক করে দিচ্ছে। এই কৃষকটা মানে অনেক ধনী কৃষক, কিন্তু ইনি পঞ্চাশ একর জমির মালিক তিনি। তিনি যে এত ভালো মনের মানুষ, তার সাথে কথা বলে বোঝা গেল। তার সাথে কথা বললাম, তার ফ্যামিলি সম্পর্কে জানলাম, এবং সেখান থেকে আবার চলে যাচ্ছি। এখন চলে যাব আবার যেখান থেকে রওনা হয়েছিলাম সেখানে। এবার যাওয়া যাক যেখান থেকে গাড়িতে উঠেছিলাম সেখানে। ড্রাইভার ভাই যেখান থেকে আমাদেরকে নিয়ে গেছিল, এই উটের ড্রাইভার, সেখানে আবার এসে নামিয়ে দিল। তো জার্নিটা খুব মজাদার এবং রোমাঞ্চকর ছিল। আমার আমার জীবনের সেরা একটি জার্নি ছিল এটি। এই যে এই ড্রাইভার ভাই আমাদেরকে নিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়ালো।
যাও, আমাকে এক হাজার টাকা দিয়ে দাও।
দিচ্ছি। আপনার आपका साथ जो कांटेक्ट कर सकता है वो उसका लिए नंबर दे दीजिए,
मेरा नाम किशोर है।
नंबर बोल दीजिए जो आप ये घूम सकते हैं जो लोग। ओके बोलिए।
बोलिए।
Double nine two eight double seven one eight nine one.
हो गया। এই নাম্বারে যোগাযোগ করে ইনার সাথে এরকম একটি মজাদার জার্নি উপভোগ করতে পারেন। ভিডিওতে এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।